আসসালামু আলাইকুম। আচ্ছা, হচ্ছে বর্তমানে অনেক আইডি সাসপেন্ড হচ্ছে, সেটা আপনারা ভালো করেই জানেন, ঠিক আছে? তো অনেকে করছেন কি যে সাসপেন্ড সহ দিয়ে দিচ্ছেন, ঠিক আছে? তো সাসপেন্ড সহ দিয়ে এখন থেকে সাসপেন্ড সহ আইডি দেওয়া যাবে না, ঠিক আছে? তো আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো হচ্ছে কিভাবে আপনারা হচ্ছে শুধু সাসপেন্ড বাদ দিয়ে শুধু লাইভ আইডি একবারে ইজিতেই কীভাবে লাইভ আইডিগুলো শুধু আমাদের দিতে পারবেন, ঠিক আছে? তো তার আগে বলি, এটা আমাদের নতুন গ্রুপ, ঠিক আছে? আপনারা এই গ্রুপে অ্যাড থাকবেন, ঠিক আছে? আর এটা আমাদের পুরান গ্রুপ ছিল, এখানে প্রায় চৌত্রিশশো মতো মেম্বার ছিল, গ্রুপটা সাসপেন্ড হয়ে গেছে। তো আচ্ছা, কথা না বাড়িয়ে ভিডিওতে আসি। তো আপনারা তো এমন, ঠিক আছে, প্রথমে তো আপনারা এমন আইডি করেন, ঠিক আছে? প্রথমে সারাদিনে যেগুলো করবেন সেগুলো তো করে তো এমন করে শিটে রাখেন, ঠিক আছে? তো শিটে রাখার পর হচ্ছে আর দেওয়ার আগে সবগুলো কপি করবেন, ঠিক আছে? কপি করে এই যেমন করে কপি করবেন, কপি করে তারপরে হচ্ছে এই যে এই যে মনে করেন এই ওয়েবসাইটে আসবেন, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি হচ্ছে আমাকে ইনবক্স করবেন, ইনবক্স করলে আমি দিয়ে দেবো, বা অনেকের কাছে আছে এটা, ঠিক আছে? তো আসে এই যে সবগুলো এখানে পেস্ট যেভাবে কপি করছে করা হয়েছে, ঠিক আছে? এই যে এগুলো কিন্তু সব কপি করা হয়েছে, এই যে সাতাশটায় যে ইউআইডি পাসওয়ার্ড টু ফ্যাক্টর সবগুলো কপি করা হয়েছে, ঠিক আছে? কপি করে এই যে এখানে পেস্ট করা হয়েছে, ঠিক আছে? তারপরে এই যে চেক লাইভ, হ্যাঁ, এই যে দেখেন কি অবস্থা, সাতাশটার মধ্যে হচ্ছে ষোলোটা লাইভ, ঠিক আছে? এই যে যেগুলো লাইভ আছে না, এই যে লাইভ ষোলো, এই যে লাইভ ষোলো, ঠিক আছে? এই যে কপি লেখা, ঠিক আছে? এই যে এখানে আমরা হচ্ছে কপি করব, ঠিক আছে? এখানে জাস্ট একটা চাপ দিলেই কপি হয়ে যাবে। এখানে কত ষোলোটা লাইভে, ঠিক আছে? তো এই জন্য আমরা আর একটা শিটে এই যে পেস্ট, ঠিক আছে? এই যে ষোলোটা এখানে দেখছেন না, ষোলোটা ষোলোটা লাইভ ষোলোটাই এখানে চলে আসছে, ঠিক আছে? এই যে এখানে দেখেন লাইভ ষোলো, এখানে দেখেন লাইভ ষোলো আছে, ঠিক আছে? এখান থেকে কপি করলাম। আর এই যে দেখেন এখানে এখানে হচ্ছে এই যে ষোলোটাই আসছে, এই যে ষোলোটাই আসছে, ঠিক আছে? তো আপনাদের বিশটা পঁচিশটা পঞ্চাশটা একশোটা যে কয়টা হোক, যে কয়টা হয় হোক, সেই সেইগুলাই করবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো এইভাবে আপনারা এখন থেকে এখন থেকে এইভাবে এমন করে লাইভ লাইভগুলাই শুধু দেবেন, ঠিক আছে? সাসপেন্ডগুলো দিলে ঝামেলা হয়, তো সাসপেন্ড দেওয়ার দরকার নাই, শুধু এইভাবে লাইভগুলো দিয়ে লাইভগুলোর একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটটা আমাকে দিবেন, দিয়ে এভাবে হচ্ছে আমাদেরকে এখন থেকে ফাইল পাঠাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, তো কঠিন কিছু না, ঠিক আছে? জাস্ট মনে করেন এটা মেন ফাইল, সারাদিনে আপনি মনে করেন সাতাশটা করছেন, ঠিক আছে? সাতাশটা করার পর এই যে এই ওয়েবসাইটে এখানে একটা রিফ্রেশ দিলে হারাই যাবে, এই যে এখানে, হ্যাঁ, এখানে যে লম্বা একটা পেস্ট করে ধরে রাখবেন, পেস্ট, ঠিক আছে? এই যে লাইভ, তারপরে এখান থেকে কপি করবেন, এখানে কপিতে মারবেন, এখানে কপিতে মারলে কপি হয়ে যাবে, ঠিক আছে। এবার শিটে আসবেন, শিটে আসবেন, নতুন একটা শিট নেবেন, শিট নিয়ে এনে পেস্ট করবেন। এই যে দেখেন ষোলোটাই চলে আসছে, ঠিক আছে। এই যে ষোলোটাই ষোলোটাই চলে আসছে। তো আচ্ছা, বিষয়টা বুঝতে পারছেন, এখন থেকে এভাবে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।